গেটে যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে চান, চলে আসতে পারবেন লাম্ফা মেটালের। আরিফ ভাই, কত ফিট বাই কত ফিটের গেট এটা?
জি জি ভাই ভাই এটা সাত ফিট বাই সাড়ে সাত ফিট একটা গেট, এটা কিন্তু দুই পাল্লা একটা গেট।
আচ্ছা, দুই পাল্লার একটা গেট। আচ্ছা, খুবই সুন্দর হয়েছে ভাই।
জি
কি কি মালামাল ব্যবহার করছেন এটাতে?
ভাই, এখানে ব্যবহার করা হয়েছে জাহাজের প্লেট ফাইভ মিলি। যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা ডিজাইনটা তৈরি করছি।
ওকে ওকে,
এটা পিছনে কিন্তু আবার এসএস এর শীট দেওয়া আছে।
আচ্ছা,
যারা কিনা বলে ভাই আমাদের বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, রাস্তা থেকে বাড়ির ভিতরে যেন দেখা না যায়, তাদের জন্য কিন্তু পিছনে শীট দিয়ে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, পিছনে শীট ব্যবহার করছি আমরা ওয়ান এম এম।
আচ্ছা,
আর এইখানে যে বক্সটা ব্যবহার করা হয়েছে এখানে হচ্ছে দেড় তিন বক্স, চোদ্দ গেজের বক্স ব্যবহার করা হয়েছে, গ্যালভানিশ বক্স।
হ্যাঁ, আচ্ছা, চোদ্দ গেজের বক্স।
যে বক্সটা হচ্ছে এটাকে বোঝায় গ্যালভানিশ বক্স।
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
এই যে এটার উপরে সীসা দেওয়া আছে, সীসার ফলে এটার ভিতরে রোদ বৃষ্টি ঝড়টা আর লাগে না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই।
জি
আবার বাড়িতে যার গেট তার নামও লিখে দিছেন, নাহার মঞ্জিল।
জি জি ভাই, নাহার মঞ্জিল, এটা কিন্তু বরিশাল যাবে। হ্যাঁ জি ভাই, এটা একটা এই যে পুরোটা হচ্ছে একটা পকেট গেট, এইখান থেকে এই পর্যন্ত একটা পকেট গেট, মানুষ যাতায়াত করতে পারবে।
আচ্ছা ভাই, ইয়ের এই পকেট আছে নাকি? আচ্ছা, পকেট খুবই সুন্দর ভাই।
জি ভাই, এটা হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট একটা গেট।
কত ফিট বাই কত ফিটের গেটটা? আচ্ছা,
এটা টোটাল দামটা আসছে তেষট্টি হাজার পাঁচশো টাকায় ফুল কমপ্লিট, পাঁচশো টাকা ফুল কমপ্লিট।
তেষট্টি হাজার পাঁচশো টাকায় ফুল কমপ্লিট।
ভাই আপনি যে এই যে বরিশাল থেকে অর্ডার দিল, ওনার কিন্তু ধরতে হবে না, ছুতে হবে না, আমরা এখান থেকে একটা পিক আপে করে নিয়ে যে ওনার বাসায় সেট করে দিয়ে আসবো, সেট করে দিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, সেট করে দিয়ে আসবেন। সেই ক্ষেত্রে খরচ?
সেই ক্ষেত্রে পরিবহন যে খরচটা আছে সেটা কিন্তু অর্ধেক দিতে হবে কাস্টমারের ভাইয়ের, অর্ধেক আমাদের।
আচ্ছা, আর হ্যাঁ, ফ্রি।
আর এই যে রঙের যে খরচটা সম্পূর্ণ ফ্রি, রঙের কোনো খরচ লাগবে না।
আচ্ছা, আর ফিটিং?
আর ফিটিং এর চার পাঁচজন লোক লাগবে, ফিটিং এর টাকাও নিব না, একটা টাকাও।
ফিটিংটাও আপনি ফ্রিতে করে দিয়ে আসবেন সারা বাংলাদেশে।
জি ভাই, গেটটা সারা বাংলাদেশ গেটটা তৈরি করছে আমি, ফিটিং এর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমার কাঁধে।